আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখেন আমার দুইজন সাথী, একজন এই সাইডে আর একজন ওই সাইডে বসে রয়েছে চুপচাপ শান্তশিষ্ট হয়ে। এই যে লায়রা, লায়রা বসে রয়েছে এখানে। কি লায়রা, তোমাকে অনেকে পছন্দ করে, বলে তোমাকে নাকি কুলে নিবে, কুলে নিতে ইচ্ছা করে ওদের। হ্যাঁ, তুমি কি যাবা? হ্যাঁ, বোঝো আমার কথা, কিছুই তো বুঝতেছো না। আর ওই যে সিম্বা, সিম্বার কাছে যাই। কি মোটু, এটাকে আমি মাঝে মধ্যে মোটু বলি। কি ছোট আসছিল, দুই মাস আড়াই মাস না তিন মাসের, আর এখন দেখেন কত বড় হইছে মোটুটা। এই মোটু, কি দেখো? হ্যাঁ, কি সে? এই <laughs> তোমাদের শুধু কুলে নিতে ইচ্ছা করে ওদের। হ্যাঁ, দর্শকের কোনো কোনো দর্শকের এত পছন্দ আমার সিম্বা লায়রাকে, বলে কি কুলে নিতে ইচ্ছা করে, ধরতে ইচ্ছা করে। হ্যাঁ, বসে থাকো তোমরা চুপচাপ শান্তশিষ্ট হয়ে। এক এক সময় এত ছুটাছুটি দৌড়াদৌড়ি করে, বুঝছেন, এদের যন্ত্রণায় টিকা বড় ইয়ে খুব দুষ্টামি করে, শোপিস টপিস এইসব একদম যেমন ফেলে দিতে চায়, এই অবস্থা আর কি। আচ্ছা যাই কিচেনে, আজকে একদম সহজ রান্না বান্না, খুবই মজার রান্না। কিচেনে আগে কিচেনে যাওয়ার আগে আর কি, আগে বাইরের দৃশ্যটা দেখেন, মেঘলা আকাশ, খুবই বিশ্রী ব্যাপার, হুম, ভালো লাগতেছে না। এই খারাপ এই ভালো, এই দেশের ওয়েদার তো এরকমই, তাই না? এই রোদ, এই বৃষ্টি, এই ছায়া। আচ্ছা যাই কিচেনে দেখাই আমি কি করলাম। সহজ রান্নাবান্না করছি, আর ডালটা বসাবো আর কি এখন। এই তো কিচেনে আসলাম। এখানে হয়েছে আলু ভর্তা কাঁচাটা। এই যে কি যে লোভনীয়, দুইটা গোল্লা করে রাখছি, কাঁচা আলু ভর্তা, শুকনা মরিচ, আমার গাছের ধনে পাতা দিয়ে, সরিষার তেল দিয়ে, কি যে মজা, একদম লাড্ডু লাড্ডু করে রাখছি। দেখছেন এত ঝাল, আর কাঁচা ভর্তা ওরা পছন্দ করে না বাচ্চারা, বুঝছেন? তাই ওদের আব্বুর আর আমার দুইজনের দুই গোল্লা। আর ওই যে দেখেন ওইটা হচ্ছে ভাজা ভর্তা, ওইটা বাচ্চারা খাবে, একটু ঝালও কম দিছি, শুকনো মরিচ দিয়ে করছি, দেখাই। এই যে দেখেন কত মজার আলু ভর্তা, ভাজা আলু ভর্তা। আর আমার কাছে ধনে পাতা, পেঁয়াজ বেশি করে দিছি, শুকনা মরিচ দিয়ে, বেশি একটা ঝাল দিই নাই, ওরা তো বেশি ঝাল খায় না। ওই যে ওইটার মধ্যে ঝাল দিছি, ইচ্ছা মতো ঝাল, কাঁচা ভর্তা ওইটা, আর এটা ভাজা ভর্তা। আর আমি খাওয়ার সময় এরকম করলে না আমি <laughs> ওদের আব্বুকে বলি কি কি আজকে মনে হইতেছে না পানসিতে বসে খাইতেছো না পাঁচ ভাইয়ে খাইতেছো কোনটা, এরকম ঢং করি আর কি, বুঝছেন? পানসি তারপর পাঁচ ভাই এইসবের মধ্যে না দেশে যখন খাইছিলাম না রেস্টুরেন্টে গিয়ে এরকম গোল্লা গোল্লা করে দিত, বুঝছেন? আর কি যে ভালো লাগতো, তো ঢং করি, বলে কি পাঁচ ভাই না পানসিতে খাইতেছো আজকে, <laughs> সেইটাই তো। আর এই যে দেখেন ওরা ইয়ে খাইছে পিৎজা, রয়ে গেছে কয়েক পিস। তো এই যে আমি দেখাই। আর বিকালবেলা কি করব, সন্ধ্যার একটা নাস্তা তো থাকতেই হয়। এই সাইডে আনি, এখানে ডাল ভিজাইছি আমি, রাতেই ভিজাইছি। এই যে দেখেন দুই তিন জাতের ডাল, না তিন জাতের না দুই জাতের ডাল, মুসুরির ডাল আর বুটের ডাল। ইয়ে করব বলেন তো কী করব, বুঝতেই তো পারতেছেন তাই না? পেঁয়াজও করব। এই যে এটা ব্লেন্ড করে নিব। আর আমার গাছের ধনে পাতা দিয়ে, হুম হুম কী যে ঘ্রাণ ধনে পাতার, বুঝছেন কী যে ঘ্রাণ বলার মতো না। তেমন একটা ভালো হয় নাই, ছোটো ছোটো অবস্থায় আর কি কেমন যেন ইয়ে হয়ে যেতেছে। তারপর আমি সব তুলে নিয়ে আসছি, আর কিছু রয়ে গেছে, এগুলো মনে হইতেছে না এগুলো হবে মনে হয়, এগুলো তুলি নাই আমি, বুঝছেন? আর ওই ধনে পাতা আমার গাছের ধনে পাতা দিয়ে আর এই পেঁয়াজও করবো। বিকালবেলার একটা নাস্তা হবে, তারপর কিছু আলু ভর্তা রাখছি, ফুচকা খাওয়া হবে। এই যে মিক্সি থেকে বের করছি, এই আলু ভর্তাটা রাখছি ফুচকা খাওয়ার জন্য, বুঝছেন? আর ইয়ে ইয়ে করতে হবে, ফুচকা খাওয়ার জন্য তেঁতুলটা ভিজাই রাখবো, তারপর তেঁতুলের একটা পানি ইয়ে করতে হবে আর কি, সস বানাইতে হবে। একটু চিনি টিনি দেই, তারপর গুঁড়ো মরিচ, একটু পাঁচফোড়নের গুঁড়া টুড়া হালকা দিই, দিয়ে তারপর ইয়ে তেঁতুলের আর কি টকটা বানাই। রেখে দিই মিক্সির মধ্যে, এই তো রেখে দিলাম, এটাও এখানে থাক। আলু ভর্তা তো দেখাইলাম, আলু ভর্তার সাথে তো ডাল হতেই হবে, মুগ ডাল, মসুরির ডাল। এই ডালটা আমি বসাই দিতেছি এখনই দুপুরের জন্য আর কি। ফুচকার জন্য সব কিছু রেডি করলাম। এই যে ফুচকা ভেজে নিলাম, টক, ডিম ঝুরি করে রাখলাম, আলু ভর্তা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ওদের ডেকে দিয়ে দিই, খেয়ে নেই আমরা সবাই। ফুচকা খাওয়ার পর্ব শেষ হইলে তারপর তো এই যে পেঁয়াজু ভাজবো। তো ঠিক আছে, ভাজাভাজিটা আর দেখাইলাম না, পেঁয়াজু ওদের ডেকে দিয়ে দিই। রেডি হয়ে গেছে। এখন মেইন জিনিসটা রয়ে গেছে, এই যে টক পানিটা দিব। কি যে লোভ লাগতেছে এক একজনের, বুঝতেছি তো, পানি এসে পড়তেছে এক একজনের মুখের মধ্যে। কি আর করা যায়, খাওয়াইতেও পারতেছি না। যদি খাওয়াইতে পারতাম কত শান্তি লাগতো। সম্ভব তো আর হইতেছে না খাওয়ানো, ইচ্ছা তো করে খাওয়াইতে যদি পারতাম শান্তি পাইতাম, তাই না? শান্তি পাইতাম, কিন্তু সেই তো সম্ভব হবে না। এই তো দিয়ে দিই, সব কিছু দিয়ে দিছি। এই যে দেখেন কি যে লোভ লাগতেছে, দিয়ে দিই এখন ছেলেরে, সবাইরে দিতেছি, এখন আমিও খাবো, খেয়ে নেই। তাহলে ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ফুচকা খাওয়াটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।